আপনি কতটা ভালো মানুষ, আপনার কতটা ব্যক্তিত্ব আছে, আপনি ব্যক্তিত্বসম্পন্ন মানুষ কিনা বা আপনি আসলে একজন ভালো মানুষ কিনা, এই পয়েন্টগুলোর সাথে আপনি মিলিয়ে নেন। আমি আপনার সামনে 14টি পয়েন্ট বলবো, যেগুলো আমি quran হাদিস থেকে অ্যানালাইসিস করে 14টি পয়েন্ট বের করেছি। এই 14টি পয়েন্ট যদি আপনার মধ্যে থাকে বা আপনি যদি এগুলোর উপর আমল করতে পারেন, তাহলে অবশ্যই আপনি একজন ভালো মানুষ এবং আপনার ব্যক্তিত্ব আছে। তো তার প্রথমেই রয়েছে 1 নাম্বার, কথা কম বলা। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে নিরাপদ থাকলো। আপনি যত বেশি কথা বলবেন, এই কথা বলার মধ্যে ভুল হতে পারে, মিথ্যা হতে পারে, নানান ত্রুটি বিচ্যুতি আপনার থাকতে পারে। এই জন্য জ্ঞানীরা সবসময় কম কথা বলে, আর যাদের জ্ঞান কম তাদের দেখবেন যে মুখ দিয়ে সারাদিন কথা বের হচ্ছে। তো আপনি একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কিনা এর 1 নাম্বার প্রমাণ হচ্ছে আপনি কম কথা বলবেন। কম কথা বললে মানুষের সামনে আপনি আস্থা ভাজন, প্রিয় ভাজন হতে পারবেন। 2 নাম্বার, কম হাসবেন। কম হাসবেন। যদি আপনি বেশি বেশি হাসেন তাহলে আপনার হৃদয়টা মরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি জানতে আমি যা জানি, তোমরা যদি সেটা জানতে, তাহলে তোমরা এত বেশি হাসতে না, বরং বেশি বেশি করে কান্না করতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। এবং হাসি দেওয়ার ক্ষেত্রে যে আপনারা জানেন যে 6টি জায়গায় মূলত হাসি দেওয়া এটা সম্পূর্ণ নিষিদ্ধ। 6 জায়গায় হাসি দেওয়া, তার মধ্যে একটা হচ্ছে নামাজে হাসাহাসি করা, দোয়ার মধ্যে হাসাহাসি করা, রুগী দেখতে গিয়ে হাসাহাসি করা, এটাও নিষেধ। আর রুগী দেখতে গিয়ে কেউ হাসেও না। 4 নাম্বার, 5 নাম্বার, কারো ইবাদত নিয়ে হাসাহাসি করা, যে সে কীভাবে ইবাদত করছে, তার দাঁড়ানোটা হচ্ছে না, তার নামাজে সেজদা হচ্ছে না, এটা দেখে হাসাহাসি করা, এটাও নিষেধ। 6 নাম্বার, কারো শারীরিক আকৃতি দেখে, কোনো একজন ব্যক্তি যদি খর্বকায় হয়, একটু খাটো হয়, তাহলে তাকে দেখে হাসাহাসি করা, এইটা সম্পূর্ণ নাজায়েজ, এটা হারাম। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি জানতে যেটা আমি জানি, তাহলে তোমরা এত বেশি হাসতে না, বরং তোমরা কম কম হাসতে এবং বেশি বেশি কান্না করতে। তো এই জন্য কম হাসা, বেশি করে কান্না করা, এটাই মুমিনের বৈচিত্র্য। 3 নাম্বার, নিচের দিকে তাকাইয়ে থাকবেন, প্রয়োজন না হলে এদিক ওদিক কম তাকানো। কারণ এদিক ওদিক মূলত তাকায় কে? যার কোনো ভয় আছে, ভীতি আছে, অথবা যারা তাড়াহুড়া করে বেশি, তাড়াহুড়া করার স্বার্থে মানুষ এদিক ওদিক বেশি তাকায়। তো এটা ব্যক্তিত্ব নষ্ট হওয়ার জন্য একটি কারণ। এই জন্য আমরা এদিক ওদিক অপ্রয়োজনীয় তাকাবো না। 4 নাম্বার, কথা দিয়ে কথা রাখতে হবে। এটা হচ্ছে মুমিনের একটি বৈশিষ্ট্য। মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে যে সে কথা দিয়ে কথা রাখবে, সে হবে আস-সাদিক, সে হবে আল আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাদিক ছিলেন, আল আমিন ছিলেন। ওনার কাছে সমস্ত ধন সম্পদ মানুষ গচ্ছিত রাখত, উনি কথা দিয়ে কথা রাখতেন। তো মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনি যদি কাউকে একটা কথা দিয়ে থাকেন, বিজনেস পারপাসে হোক বা জীবনে যে কাউকে আপনি কথা দিবেন, সে কথা আপনি রাখবেন। 5 নম্বর, নিজ হাতে কামাই করে খাবেন। আপনি যদি অনেক ভালো মানুষ নিজেকে দাবি করেন যে অনেক ব্যক্তিত্ব সম্পন্ন আপনি মানুষ, কিন্তু আপনি হয়তো শ্বশুরের ঘাড়ে পড়ে আছেন অথবা যুবক হয়েছেন, মা বাবার ঘরে বসে বসে আপনি খান, তাহলে আপনি ব্যক্তিত্ব অর্জন করতে পারলেন না। প্রকৃতপক্ষে আপনি একজন ভালো মানুষ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই তিনি স্বহস্তে কামাই করতেন এবং স্বহস্তে উপার্জিত সম্পদ থেকে তিনি খাবার খেতেন।
6 নাম্বার, পরিকল্পনা করে কাজ করবেন। যে কোনো কাজ, ছোট হোক বড় হোক, পরিকল্পনা মাফিক কাজ করলে সেই কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং সফলতা দান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যতগুলি যুদ্ধ সংগঠিত হয়েছে, প্রত্যেকটা যুদ্ধের মধ্যে তিনি সর্বোচ্চ মেধা, প্রজ্ঞা এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং তিনি পরিকল্পনা মাফিক যুদ্ধগুলিকে পরিচালনা করেছেন। 7 নাম্বার, নিজের দুর্বলতা কখনোই কোনো ব্যক্তির কাছে প্রকাশ করবেন না। নিজের দুর্বলতা যদি কারো কাছে বলেন, তাহলে যার কাছে বললেন সে একদিন আপনাকে এটা দিয়ে খোঁটা দিবে। এবং নিজের ত্রুটি বিচ্যুতি মানুষের সাথে শেয়ার করা মানে এটা সাক্ষী রাখলেন, প্রমাণ রাখলেন। আল্লাহ তাআলা কিন্তু এই সাক্ষী রাখার কারণে কিয়ামতের দিন আপনাকে ক্ষমা না করে আটকে দিতে পারেন। এজন্য নিজের ত্রুটি বিচ্যুতি যা আছে গুনাহ সব কিছু নিজের কাছেই রাখা, আল্লাহ তাআলার সাথে শেয়ার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে এগুলি না বলা। 8 নাম্বার, যে কোনো কর্মপন্থায় আপনি সৎ থাকার চেষ্টা করুন। সৎ মানে কি? সৎ তো আসলে নিজে নিজে হওয়া যায় না। সৎ মানে আপনি কারোর সাথে লেনদেন করলেন, কোনো ব্যক্তির সাথে কোনো ব্যাপারে লেনদেন করলেন, কথা বললেন, তো ওই মানুষের সাথে লেনদেন কেনা বেচার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ আপনার যে সততা সেটাকে আপনি বজায় রাখেন। যখন আপনি অসৎ হবেন, তার মানে আপনার দ্বারা কোনো ব্যক্তির অধিকার খর্ব হবে, অধিকার নষ্ট হবে। আর বান্দার হক নষ্ট করলে আপনি দুনিয়াতেও ব্যক্তিত্ববান হতে পারবেন না, আল্লাহ তাআলার কাছেও ব্যক্তিত্ববান হতে পারবেন না। 9 নাম্বার, স্পষ্ট ভাষী হন। যখন কথা বলবেন একটু স্পষ্ট করে সুন্দর করে গুছিয়ে কথা বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন জাওয়ামিউল কালিম। তিনি যখন কথা বলতেন ছোট ছোট শব্দে, ছোট ছোট বাক্যে, কিন্তু এটার ভাবার্থ থাকতো অনেক ব্যাপক। যেমন তিনি বলেছেন আল হাজ্জু আল আরাফা, আরাফার ময়দানে অবস্থান করার নামটাই হজ। দুইটা শব্দে একটা সেন্টেন্স বললেন, কিন্তু এটার ভাবার্থ হচ্ছে যে আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি অবস্থান না করে তাহলে সেই ব্যক্তির হজ আদায়ই হবে না। কত বড় কথা। এবং তিনি বলেছেন আসম জুন্নাহ, রোজা হচ্ছে মুমিনের জন্য ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে যখন তীর নিক্ষেপ করে তখন একটা ঢাল থাকে, তো রোজা হচ্ছে একজন মুমিনের জন্য ঢাল স্বরূপ। শয়তান যদি তাকে ওয়াসওয়াসা তীর মারতে চায়, এই রোজা এসে তার সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা সে বান্দাকে বাঁচিয়ে দিবেন। তো আপনি যদি ব্যক্তিত্ববান মানুষ হতে চান তাহলে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি স্পষ্ট ভাষায় সুন্দর করে কথা বলেন। মিনমিন করে কথা বলা কোনো ব্যক্তিত্ববান মানুষের কাজ নয়। 10 নাম্বার, সব কিছু করলেন, 10 নাম্বার যেটা সেটা হচ্ছে বিনয়ী হতে হবে। বিনয়ী হওয়া ছাড়া আপনি কম কথা বললেন, আপনি সৎ থাকলেন, যাই করলেন, কিন্তু আপনি উদ্ধত, আপনি অহংকারী, বিনয় আপনার মধ্যে নাই। রহমানের বান্দা যারা হয় তারা অনেক বিনয়ী হয়, তারা উদ্ধত আচরণ করে না। যখন আপনি বিনয়ী হবেন তখন আপনি ভদ্র হবেন, যখন আপনি বিনয়ী হবেন তখন আপনি নম্র হবেন। যার মধ্যে বিনয় আছে তার মধ্যে ভদ্রতা আছে, নম্রতাও আছে। তো বিনয়টা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। 11 নম্বর, সুন্দর ব্যবহার করুন। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন মানুষের সবচাইতে বেশি যে আমলটা কিয়ামতের দিন মিজানের পাল্লায় ওজন হবে সেটা হচ্ছে খুলুকে হাসান, উত্তম চরিত্র, সুন্দর আচরণ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের দিন আমি ওই সমস্ত ব্যক্তিদের প্রতি সবচাইতে বেশি রাগান্বিত থাকবো, সবচাইতে বেশি খুশি থাকবো, সন্তুষ্ট থাকবো এবং আমার কাছাকাছি তারা জান্নাতে অবস্থান করবে, তারা হচ্ছে যাদের চরিত্র সৌন্দর্য, যাদের চরিত্র খুব সুন্দর, মাধুর্যপূর্ণ চরিত্র অধিকারী যারা হবে, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুসংবাদ তিনি দিয়েছেন। সুন্দর ব্যবহারের কোনো বিকল্প নেই। আপনার মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু আপনার ব্যবহারটা অসুন্দর। আপনার মুখের দিকে তাকাইলে মনে হয় যেন গত এক বছর যাবৎ আপনি কোনোদিন হাসেন নাই। এরকম অন্ধকারাচ্ছন্ন করে নিজেকে না রাখা। 12 নম্বর, ক্রোধ দমন করতে হবে। রাগ নিয়ন্ত্রণ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন সাহাবী বললেন, একজন ব্যক্তি বলছেন যে আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ওসিয়ত করেন, আমাকে ওসিয়ত করেন, আমি যেন সেটা মানতে পারি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা তাগদব, তুমি রাগ করো না। তারপরে ওই ব্যক্তি আবার বলছে আরেকটু ওসিয়ত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন তুমি রাগ করো না। ওই ব্যক্তি আবার বলছেন আবারও কিছু ওসিয়ত করেন। আল্লাহ রাসূল আবার বলছেন যে তুমি রাগ করো না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাগকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তার জীবনে দেখবেন বিপদ আপদ কমে যাবে। কারণ আপনি রাগ করে অন্যকে পেরেশান করবেন না, আপনাকে অন্য এসে পেরেশান করবে না। 14 নম্বর সর্বশেষ যেটা, এটা হচ্ছে একবারে সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি ধৈর্যশীল হতে হবে। ধৈর্য, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে যারা ধৈর্যশীল হবে তাদেরকে আল্লাহ তাআলা বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তাদেরকে তাদের যে প্রতিদান তিনি দিবেন, বিনা হিসাবে জান্নাত দিবেন। এবং ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এবং সূরায়ে আসরের মধ্যে একই কথা বলা হয়েছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এই সবরের প্রতি একে অপরকে আহ্বান করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। নিজে আমরা ধৈর্য ধারণ করব বিপদ আপদে এবং অন্যকে ধৈর্য ধারণ করার কথা আমরা পরামর্শ দিব। প্রতিশোধ পরায়ণ যেন আমরা না হয়ে যাই। এই 13 নম্বরটা হচ্ছে সব কিছুর একেবারে ছাদ, মাথা। 14 নম্বর আরেকটি পয়েন্ট আমি বের করেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সেটা হচ্ছে সহজ পন্থা অবলম্বন করবেন। প্রত্যেকটা কাজের মধ্যে ফ্লেক্সিবল হন, রিজিড হইতে যায় না। সলিউশন, প্রবলেমকে সলিউশন করার যে ওরিয়েন্টেশন সেটা রাখতে হবে, কিন্তু কোনো কাজকেই কঠিনভাবে নিয়ে সেটাকে আপনার দুর্বোধ্য করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াসিরু ওয়ালা তুআসিরু বাশিরু ওয়ালা তুনাফির, ও আমার উম্মতেরা, তোমরা যে কোনো কাজকে সহজভাবে দেখো, এটাকে কঠিনভাবে দেখো না। বাশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। তো এই 14টি পয়েন্ট যদি আপনি দেখেন নিজের মধ্যে যদি থাকে, নিজের মধ্যে ফিট করতে পারেন, আপনি সমাজে ব্যক্তিত্ববান হতে পারবেন, আপনি মানুষের কাছে প্রিয় হতে পারবেন, আল্লাহর কাছেও প্রিয় হতে পারবেন এবং দিন শেষে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মতো মহান স্থানে আসন দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে 14টি পয়েন্ট নিজের মধ্যে ফিট করার তৌফিক দান করুন, আমিন।